অনেক ক্ষেত্রে কি হয়, খিঁচুনির রোগ এবং ছদ্ম খিঁচুনির রোগ মিলেমিশে থাকে। দেখা গেছে যে যারা যাদের ছদ্ম খিঁচুনির রোগ বা এই সিউডোসিজারের রোগ থাকে, বা আমরা যেটাকে সাইকিয়াট্রিক ভাষায় বলি কনভার্সন ডিসঅর্ডার, এই কনভার্সন ডিসঅর্ডার যাদের থাকে তাদের কিন্তু তাদের তিরিশ পার্সেন্ট লোকের কিন্তু আসল খিঁচুনির রোগও থাকে। তো কাজেই সেটা মাথায় রাখা খুব প্রয়োজন। এবং এটা ট্রিটমেন্ট নিয়ে একটা কথা বলে দিই, যদি ডাক্তার ডায়াগনোসিস করেন যে তার খিঁচুনির রোগ এটা নয়, এটা ছদ্ম খিঁচুনির রোগ বা এটা সিউডোসিজার রোগ বা এটা কনভার্সন ডিসঅর্ডার, এটা সাইকিয়াট্রিক সমস্যার আন্ডারে পড়ছে, এটা যদি এটা যদি ডায়াগনোসিস হয়, সেক্ষেত্রে তার ট্রিটমেন্টের অন্যতম দিক কিন্তু ঘরের মানুষ মানুষজন তারা যেন অত্যধিক প্রশ্রয় না দেন। এই রকমের ঘটনা যখন হবে, এই রকমের এপিসোড যখন হবে, যখন কোনো রকম ঝগড়া কথা কাটাকাটির পরে যখন উনি অজ্ঞান হয়ে যাবেন বা অবশ হয়ে যাবেন, তখন যেন আমরা খুব বেশি অ্যাটেনশন না দিই, খুব বেশি ওনাকে ওনাকে প্রশ্রয় দিয়ে ওই ওই আচরণটাকে প্রশ্রয় দিয়ে তাকে আমরা কি করি যে ওই মানে হাত পাখা দিয়ে হাওয়া করা, মুখে চোখে জল দেওয়া, হাসপাতালে নিয়ে যাওয়া, উতলা হয়ে পড়া এবং সবাই মিলে ঘিরে ধরে কি হয়েছে কি হয়েছে এটা করা, এইগুলো করতে কিন্তু বারণ করা হয় যদি তার সিউডোসিজার রোগ বা কনভার্সন ডিসঅর্ডার ডায়াগনোসিস কনফার্ম হয়ে থাকে, খিঁচুনির রোগ নয় আমরা জানি নিশ্চিতভাবে, তখন কিন্তু এগুলো প্রযোজ্য। এইটুকুই বলবার ছিল। কনভার্সন ডিসঅর্ডার একটা খুব প্রয়োজনীয় এবং খুব কমনলি দেখা যায়, খুব সাধারণত হচ্ছে দেখা যায় এরকম একটা রোগ, সেজন্য এটা নিয়ে জানাটা প্রয়োজন বলে মনে হয়।